আসসালামু আলাইকুম। বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে খুবই পুষ্টিকর মজাদার এমনই একটি খাবার রেসিপি শেয়ার করছি। এই খাবার বাচ্চাদের রাতের ঘুম ভালো করবে, সেই সাথে বাচ্চার প্রোটিনের চাহিদা পূরণ করবে, বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করবে। অর্থাৎ বাচ্চার যদি কষা পায়খানা থাকে তাহলেও কিন্তু সেটার সমাধান হবে। আপনি যদি বাচ্চাকে নিয়ম করে এই খাবারটা খাওয়ান সেক্ষেত্রে অনেক উপকার পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই খাবারটা রান্না করার জন্য প্রথমেই এখানে আমার লাগছে গরুর দুধ। অবশ্যই গরুর দুধটা আগে ভালো করে জাল করে নিতে হবে। এরপরে এখানে আমি পোলাওয়ের চাল ব্যবহার করেছি। আপনারা চাইলে ভাতের চাল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। আমি পোলাওয়ের চাল দিয়ে রান্না করছি কারণ খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে যাদের কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কষা পায়খানার সমস্যা আছে তারাও যদি এভাবে পোলাওয়ের চাল দিয়ে রান্না করে খাওয়ান তাহলে কিন্তু বাচ্চার পায়খানা একেবারেই কষা হবে না। কেন হবে না সবটাই বলে দিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটুকু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁপে। এখানে একটু পাকাই ছিল পেঁপেটা, তো এভাবে কিন্তু পাকা পেঁপে খুব মিষ্টি হয়। আর সেটা যদি এভাবে দুধ পোলাওয়ের চাল দিয়ে রান্না করে আপনি খাওয়ান তাহলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে। এখানে আমি দিয়েছি সামান্য পরিমাণে কিছু মিষ্টি কুমড়া, সেটাও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। পোলাওয়ের চাল দিয়ে রান্না করা খাবার এভাবে যদি খাওয়ান, তার সাথে যদি এভাবে পেঁপে এবং সেই সাথে মিষ্টি কুমড়াও দিয়ে দেন ইনশাআল্লাহ, তাহলে কিন্তু বাচ্চার কোনো কিছুতেই কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কষা পায়খানা হবে না। কারণ মিষ্টি কুমড়া এমন একটি খাবার যেটা বাচ্চার দীর্ঘদিন ধরে যদি কষা পায়খানা থাকে আর সেক্ষেত্রে যদি বাচ্চাকে দৈনিক একবার হলেও যদি আপনি মিষ্টি কুমড়ার যে কোনো খাবার খাওয়ান বা মিষ্টি কুমড়ার পিউরি তৈরি করে খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার কষা পায়খানার সমস্যা চলে যায়। অতএব আপনি যদি পোলাওয়ের চাল দিয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু পায়খানা কষা হবার কোনো চান্সই থাকবে না, কারণ এখানে আপনি পেঁপেও ব্যবহার করেছেন এবং মিষ্টি কুমড়াও ব্যবহার করেছেন। এটা যেহেতু পোলাওয়ের চাল দিয়ে রান্না করা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু এখানে এমনিতেই খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি সামান্য একটু দারুচিনি দিয়েছি এবং এখানে আমি শেষ পর্যায়ে মিষ্টি স্বাদের জন্য একটু তাল মিশ্রি ব্যবহার করেছি, কারণ আমি ভেবেছি যে হয়তো ন্যাচারাল যে মিষ্টি রয়েছে, তবে যে সকল বাচ্চারা লবণাক্ত খাবার খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে তাল মিশ্রিটা ব্যবহার করবেন না। আর যে সকল বাচ্চারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে তাল মিশ্রি বা খেজুরের পিউরি এগুলো ব্যবহার করতে পারেন।
তো যাই হোক, এভাবে করে কিন্তু বাচ্চার খাবারটা আমি রান্না করে নিচ্ছি। আর দুধ, যেটা কিন্তু বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বাচ্চার রাতের ঘুম ভালো হয়, বাচ্চার পেট ঠান্ডা রাখে, বাচ্চার স্মৃতিশক্তি উন্নতি করতে সাহায্য করে, বাচ্চার হাড় পেশি এগুলো মজবুত করতে সহায়তা করে। তো এইভাবে যদি কিছু পুষ্টি গুণাগুণে ভরপুর এমন কিছু খাবার দিয়ে যদি বাচ্চার খাবার তৈরি করা হয়, আর সেই খাবার যদি বাচ্চাকে নিয়ম করে খাওয়ানো হয়, তাহলে দেখবেন বাচ্চার কিন্তু দিনে দিনে অনেক স্বাস্থ্যের উন্নতি হবে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো এই তো আমি কিন্তু একটা ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর পোলাওয়ের চাল যেহেতু খুব সহজেই মিশে গিয়েছে, সেই সাথে রয়েছে মিষ্টি কুমড়া, যেটা কিনা অল্প সিদ্ধ হলেই কিন্তু একদম মিহি হয়ে যায়। তো মিহি করার ক্ষেত্রেও কিন্তু তেমন একটা কোনো কষ্ট হয়নি। তো যাই হোক, আর যারা 1 বছরের পরে বাচ্চার খাবারে খাওয়াবেন তারা এখানে দুধ এবং চিনি বা লবণ ব্যবহার করবেন, এর আগে না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।